আজকে দেখেন ক্যারি আজকে ড্রেস পরছে, সালোয়ার কামিজ। ওয়াও, পুরা তো দেখা যাচ্ছে না তোমার ইয়ের বাইরে। যাই হোক, এইলা, can you show your dress?
Check 1 2.
তোমার সালোয়ার কামিজ দেখাও।
এখন আর ইকোটা আসবে Should be good, right?
ওয়াও, এইলাও দাঁড়িয়ে গেছে। এইলা আজকে সালোয়ার কামিজ পরে আসছে। ওয়াও। হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা বলছি আমেরিকার মিনেসোটা থেকে। ক্যারি, তুমি কেমন আছো?
ভালো।
তো ক্যারি, আজকে আমরা কোথায় আছি?
আমার Debar's anniversary party, woo, 10 বছর।
যাই হোক, আমরা আছি হচ্ছে ক্যারির দেবর মানে আমার ছোট ভাইয়ের 10 বছর 10th anniversary, মানে ওয়েডিং অ্যানিভার্সারি, 10 বছরের বিবাহ বার্ষিকীতে। তো আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করবো, রাইট? আমরা এখানে কি করি, একটা পার্টি হবে এখানে, এবং আমরা এখানে বিদেশে আমরা কিভাবে পার্টিগুলি করি তার উপরে আমাদের ভিডিও হবে। তাহলে চলুন দেখা যাক। হাই এইলা। এইলা কথা বলবে না, এইলা আজকে ড্রেস পরেছে। তো আমাদের যেটা হচ্ছে যে আমরা এখন সবাই আস্তে আস্তে আসছি আর কি, গেস্ট এখন আসে নাই, একটু set up করছে এখানে।
Test 1 2 1 2, এখন আসছে।
এই যে আরেক সুন্দরী, how are you? Laboni ভাবি, লাবণী ভাবি তো বলি না, আমি তো লাবণী বলি। হ্যাঁ, আমার ছোট বোন। আমরা দেশি মানুষ, রাইট? আমরা নেত্রকোনার মানুষ। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো?
আচ্ছা, ভালো। হ্যাঁ, সবাই আস্তে আস্তে আসছে।
Hello, test 1 2. Hello.
হ্যাঁ, সবাই আসতেছে।
Hello, test 1 2.
এখনো দেখছেন যে এই যে পার্টি রুমে পার্টি হবে, আস্তে আস্তে সবাই আসছে।
Hello, test 1 2.
মিথুন, তোমার একটু দেখাই। How are you? Mithun হলো আমার পুরানো পাপি, আমার ভিডিওতে প্রায়ই দেখেন। আর এই হচ্ছে হাবিব ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হাবিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বহুদিন পর আপনার সাথে দেখা।
Right right.
আচ্ছা, সব খবর ভালো?
হ্যাঁ ভালো।
Very good.
Happy hero?
এখানে সাজুগুজু হচ্ছে, সাজানো হচ্ছে পার্টির জন্য। পার্টির জন্য সাজানো হচ্ছে, এখনো লোক আসেনি। এখন বাজে প্রায় 6টা, 6:30টার মধ্যে সবাই চলে আসবে। আর এখানে যেটা হয়, এখানে এটা হচ্ছে কিচেন, এখানেই খাবার দাবার। তোমরা একটু হাই বলে দাও। হাই, এই হচ্ছে আমাদের বউ। হ্যাঁ, আজকে পার্টি থ্রো করছে 10 বছরের। হ্যাঁ, রিপন হাই বলে দাও একটু। হ্যাঁ, এই যে জামাই বউ। হ্যাঁ, আর এই যে জামাইয়ের বউয়ের সখীরা এখানে।
লাইট
হাই সখী, বউয়ের সখীরা। হ্যাঁ, বউয়ের সখীরা তো সুন্দরই লাগতেছে।
বউয়ের সাথে তো
হ্যাঁ, বউয়ের সাথে সখীদের ভালোই লাগছে।
হ্যাঁ, এটা লাইট জ্বলবে।
আচ্ছা, যাই হোক, আমি এটা কিচেনে, এখানে যেটা হয় যে কমিউনিটি সেন্টার ভাড়া করলে আপনারা অনেকে জানেন যে কিচেনে পাওয়া যায়, কিচেনে খাবার দাবার আমরা রেডি করছি। অনেক খাবার আস্তে আস্তে বেরিয়ে বাইরে নিয়ে যাচ্ছে। এটা হবে বিরিয়ানি, দেখছেন? বিরিয়ানির পাতিল খোলা যাবে না এখনো, বোধহয় একটু গরম আছে। যাই হোক, কিচেনটা দেখানোর জন্য আপনাদের এখানে নিয়ে আসলাম। এই যে দেখেন, জামাইয়ের সাথে জামাইয়ের সখারা, জামাইয়ের সখা, এই যে একজন সখা। তবে জামাইয়ের সাথে ওই জামাইয়ের এই সখার চান্দি নাই, চান্দি খালি, আর বাকিগুলি আছে কিন্তু কোনোভাবে ঢাইকে রাখছে আর কি।
আমি কিন্তু ছেলে পক্ষ।
হ্যাঁ, ও তুমি ছেলে পক্ষ, আর এই তুমি কি পক্ষ?
আমি তো ছেলে পক্ষ।
ছেলে পক্ষ, ছেলে।
আমি তো এখানে আসছিলাম যে মানে জামাইয়ের সাথে আসছি, যদি
যদি জামাইয়ের বউয়ের কোনো বান্ধবী বান্ধবী পাওয়া যায়, মানে ধান্দা। আর তুমি ছেলে পক্ষ?
ছেলে পক্ষ।
ওকে, ছেলে পক্ষ। হাই, তুমি কি ছেলে পক্ষ না মেয়ে পক্ষ? Which side you are, bride's side or groom side?
Bride side.
Bride side, okay. দেখতে পাচ্ছেন ছবি তোলার প্রতিযোগিতা, জামাই বউয়ের সাথে সখীরা এবং সখারা ছবি তুলছে। এই যে জামা, আচ্ছা, জামাইয়ের সখারা দাঁড়াচ্ছে। এবার দেখতে পাচ্ছেন জামাইয়ের সখারা। Happy anniversary! ও
কিরকম করিস কেন?
এই হচ্ছে আমাদের খাবার, মানে আমাদের খাবারের চার্জে, মানে উনি না থাকলে আমাদের কিন্তু পচা বাসি খাবার খেতে হতো,
না, আপনারা দুর্ভিক্ষে পড়তেন, খাইতেন না, পচাবাসিও পাইতেন না।
খাইতামই না। এই যে রাজীব সাহেব, ওনার জন্য আমাদের খাবার। আর এই যে দেখেন চামে চামে, এই যে চামে চামে খাইতেছে। ওনাদের সাথে দেখা হইলে বলে যে খাই না, মুখে রুচি নাই, হ্যাঁ,
খাবার পারি না, আগের মতো আর খাবার পারি না।
আগের মতো খাবার পাই না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই যে আরেক ভাবি। হ্যাঁ,
আপনার মানে ইউটিউব চ্যানেলের নাম কি তাই জিজ্ঞাসা করছি।
আচ্ছা, আমার ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে stay with Shipon and Kari.
আমি জাস্ট এই স্টে এ কথাটা মানে আমি ভুলে গেছিলাম, তারপর আমি খালাম্মাকে বললাম যে
হ্যাঁ, শিপন আমার নাম, ক্যারি আমার বউয়ের নাম। Are you okay? তুমি বোর্ড হয়ে গেছো? একটু একটু বলো,
I never get bored. What are you talking about?
জোরে বলো।
Only boring people get bored.
ও, তুমি বোরিং না, only boring people get bored.
সেহেলির 10ম অ্যানিভার্সারিতে স্বাগতম। মাত্র 10, তো আরো 15 বছর বাকি আছে before you get Suman, but I guess. হ্যাঁ, তো আপনারা যারা যারা দাওয়াত পেয়েছেন আপনারা মনে করবেন আপনারা সৌভাগ্যবান, যারা দাওয়াত পান নাই তারা আমার সাথে পরে কথা বলবেন। আর যারা দাওয়াত ছাড়া আসছেন, তারা একটু কিচেনে দেখা করেন প্লিজ। Thank you. হ্যাঁ হ্যাঁ, তো এখন আমরা আমাদের যে পিছনে ওই যে বয়স্ক ভদ্রলোকরা যদি আমাদের কথা শুনতে একটু ভালো লাগতো। যাই হোক, তো let's start our program. আমাদের 7:30 বাজে, আমাদের হাতে সময় খুবই কম, সময়ের মূল্য অনেক বেশি। তো আমি রিপন এবং সুমিয়া ভাবিকে আমন্ত্রণ করছি স্টেজে আসুন। আমরা এখন কেক কাটবো। Sumia Sehli and Mushfiqur Rahim, sorry Mushfiqur Khan. Okay, so আচ্ছা আচ্ছা,
Okay,
alright, তালি হবে, তালি হবে।
তালি হবে।
গান নাই, গান।
ওকে,
আবার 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 আবার
এই it's a chocolate. Try, try. Good job. Okay. Huh? No, that's fine. That's fine. Something. Wow. <laughs> Good, good, good. Thank you.
Ripon ভাই, ভাবি আরেকবার, আমি তুলতে পারি নাই।
হাই ভাবি, আপনারা ওনাকে সবাই চিনেন। আমাদের কিন্তু ভাবি খুব নাম করা বাংলাদেশ টেলিভিশনের শিল্পী নিগার সুলতানা ভাবি। ভাবি অনেক আগে আমেরিকা চলে আসছেন। কত সালে আসছেন ভাবি আপনি?
1996।
1996-এ, 96 সালে আসছেন। উনি বাংলাদেশ টেলিভিশনের নাম করা শিল্পী ছিলেন, এখন আমেরিকা প্রবাসী, রাইট ভাবি? ভাবি কিন্তু গোলাপি এখন ট্রেনে গান গাইছেন এবং টিভিতে ওনার অনেক গান আছেন। ও ভাবি, আরেকটা কথা বলি, আপনার ছোট ভাইয়ের নাম বলে দেন।
Palash, Sajjad Hossain Palash.
পলাশ ভাই, সাজ্জাদ হোসেন পলাশ, বাংলাদেশের আরেক নাম করা শিল্পী, উনার এই ভাবির ছোট ভাই পলাশ ভাইকে আপনারা সবাই চিনেন। Hi guys, how is food? Like it?
আমরা জাস্ট দুইটা গান গাবো। Hope you like it.
হ্যাঁ, এবং যেহেতু রিপন ভাই সবসময় এন্টারটেইন করে, হ্যাঁ, গান গায়, এই জন্য specially happy to be here.
You fill up my senses like a night in the forest, like a mountain in the springtime, like a walk in the rain, like a storm in the desert, like a sleepy blue ocean. মরুভূমির ঝড়ে আর দুরন্ত সাগরে তুমি ভরে দাও এ মন ফিরে এসে। La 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 la. Come, let me love you. Come, love me again. Come, let me love you. Let me give my love to you. Let me drown in your laughter. Let me die in your arms. Let me lay down beside you.
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি আজ মনে মনে হয়ে আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন। লা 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 লা। কবরিতে ওই ঝিরি ঝিরি কনক চাপা, না বলা কথা থর থর অধর কাপা। কবরিতে ওই ঝিরি ঝিরি কনক চাপা, না বলা কথা থর থর অধর কাপা। আজ মনে মনে হয়ে গেল আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন। লা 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 লা। আমি হেঁটে গেছি বিরান পথে, আমি তোমাকেই বলে দেব কি যে ভুলে ভরা গল্প, কারা নেড়ে গেছে ভুল দরজা, ছুঁয়ে কান্নার ছুঁয়ে জোছনার ছায়া, ছুঁয়ে কান্নার রং, ছুঁয়ে জোছনার ছায়া।
তারে আমি চোখে দেখিনি, তার অনেক গল্প শুনেছি। তারে আমি চোখে দেখিনি, তার অনেক গল্প শুনেছি। গল্প শুনে, গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি। তারে আমি চোখে দেখিনি, তার অনেক গল্প শুনেছি। গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি।
কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার। তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার। তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি প্রিয়তমা মনে রেখো অনুপমা মনে রেখো। जतन सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में, लगी कैसी ये अगन, झिम झिम गिरे सावन, सुलग सुलग जाए मन, लगे आज इस मौसम में, लगी कैसी ये अगन, झिम गिरे सावन।
একবার যদি কেউ ভালোবাসতো, আমার নয়ন দুটি জলে ভাসতো আর ভালোবাসতো। যদি এমন হতো একটি শ্রাবণ আমায় কাঁদিয়ে বলে যেত সেই সুখের মরণ, হৃদয় তবু কিছু না কিছু পেত। একবার যদি কেউ ভালোবাসতো, আমার নয়ন দুটি জলে ভাসতো আর ভালোবাসতো।
আচ্ছা, যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য। আর কি বলবো, আমি আসলে ভুলে গেছি। যাই হোক, ধন্যবাদ, এনজয়। আমরা একটু ক্লিন করবো, আর আবার দেখা হবে 10 বছর পরে, আর 15 বছর পরে। আচ্ছা, ঠিক আছে।
What's up?
এখানে
So এখন প্রায় 10:30 বাজে, রাইট?
টেলিভিশন
তাহলে আমরা আজকে আমাদের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, রাইট? কি বলো?
জন্য চেয়ার।
তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো তুমি কিছু বলে দাও, জোরে বলো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা।